নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই হচ্ছে আমার শশা ক্ষেত। এই যে এর আগের ভিডিওটা এই জমি থেকে দিয়েছিলাম, যেটা হারভেস্টিং অলরেডি চলছে, রানিং হারভেস্টিং চলছে। আজকে মোটামুটি 5 থেকে 6 দিন থেকে রানিং হারভেস্টিং চলছে প্রতিদিন। এখন কথা হলো যে আমার এই যে 9 কাঠা জায়গাটা, এখান থেকে আমার কত পরিমাণ শশা হারভেস্ট হচ্ছে। তো কৃষক চাষি বন্ধুরা, বর্তমানে জমির অবস্থা এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। তো প্রতিদিনই সকালে হারভেস্ট করা হচ্ছে এই জমি থেকে শশা। তো প্রতিদিন সকালে হারভেস্টিং চলছে। তার সাথে মানে যদিও প্রথম হারভেস্টিংয়ের ভিডিওটা আরও আগে দেওয়ার দরকার ছিল, সময়ের অভাবে দিতে পারিনি। তো আজকের এটা কিন্তু প্রথম হারভেস্টিং নয়, মেনলি আমি ভিডিও করছি দুপুরের দিকে এবং হারভেস্টিং কিন্তু অলরেডি সকালে হয়ে গিয়েছে। সমস্ত প্রতিদিনের ক্লিপগুলো নেওয়া নেই, তারপরে যতটুকু নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদেরকে বলেছিলাম যে এই জমির টোটাল যে আপডেটটা সেগুলো আপনাদের সাথে দিব। কারণ আপনারা সবাই জানেন যে এটাতে লাগানো হয়েছে জওয়ান জাতের শশা। তো এই জওয়ান জাতের শশা কিন্তু এর আগে যে কী পরিমাণ ফল আসা শুরু হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং এই জওয়ান জাতের শশায় এখন অবধি কিন্তু ভালো রকম জালি প্রতিটা গাছেই আছে। এবং প্রথম যেদিন আমি তুলেছিলাম এই 9 কাঠা জায়গা, এখান থেকে প্রথম দিন উঠেছিল আমার 25 কেজি, তারপরের দিন উঠেছিল 28 কেজি, তারপরের দিন এক ধাক্কায় 62 কেজি চলে গিয়েছিল, তারপরের দিন আবার গিয়ে 40 কেজি, মানে এরকম একটা 40, 50, 60-এর মধ্যে আপ ডাউন করতেছে কদিন থেকেই। তো আজকে একটু বেশি উঠেছে, অর্থাৎ 74 কেজি, 74 কেজি তো এটা উঠেছে। তবে আমাদের এদিকে মানে এই বছরটা বাজারের অবস্থা খুব খারাপ, মানে যেটা F1 hybrid জাতের যে শশাটা আছে এটা মার্কেটে প্রচুর পরিমাণ, যে কারণে আর মানে দেশিটা আমাদের এদিকে একটু কম পরিমাণে চলে, কারণ লাল হয়ে যায়, সব দোকানদার নিতে চায় না, বিশেষ করে ছোটো দোকানদারগুলো নিতে চায় না। তো এরকম অবস্থা চলছে। আর যদি বাজারের কথা বলেন, বাজারের পরিস্থিতি খুব একটা যে ভালো তাও না। এই কয়েকদিন 14, 15, 16 এইভাবে বিক্রি হয়েছে। তো আজকে কিন্তু বাজার আরও খারাপ গিয়েছে, 12, 13, 10 এরকম চলছে। তো আশা করি বাজারটা ঠিক হয়ে যাবেন। কয়েকদিন থেকে অনবরত ওই একবেলা করে বৃষ্টি হচ্ছে, ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, যে কারণে হয়তো বা এই অবস্থা। তবে গাছে প্রচুর পরিমাণ জালি আছে, এরপরে যদি কয়েকদিনের মধ্যে বাজারটা ঠিক হয়ে যায়, উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো রকম দাম পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর মোটামুটি গাছের অবস্থা একদম খারাপ না, মোটামুটি ভালোই আছে গাছের অবস্থা। এবং এই যে ছোটো জালি, এই যে ছোটো জালি কিন্তু গাছে প্রচুর পরিমাণে আছে।
মানে হয়তোবা ছবিতে ঠিকভাবে আসতেছে না, কিন্তু এই ছোটো ছোটো জালি আমাদের প্রতিটা জমিতে কিন্তু প্রচুর পরিমাণে আছে। এবং যে পরের যে ছোটো সাইজের যে শশা গাছের ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম সেটারও কিন্তু শশা প্রায় এখনও শুরু হয়নি, আগামীকাল থেকে হয়তোবা ফার্স্ট হারভেস্টিং যেটা হয় সেটা হবে। তো এই অবধি বর্তমান কিন্তু গাছের অবস্থা এরকম আছে এবং ফলন এই ৯ কাঠা জায়গা থেকে ওই 60, 40, 50, 60, 70 এর মধ্যে আপ ডাউন করতেছে। তো দেখা যাক পরবর্তীতে যদি আশা করি যদি ওয়েদার মোটামুটি ভালো হয়ে যায়, অর্থাৎ রোদ্দুর চলে, তাহলে বাজারটা উঠে যাবে এবং তার সাথে যে শশার যে ফল দাঁড়ানোর যে প্রবণতাটা সেটাও কিন্তু বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফল কিন্তু এরপরে সেট হবে। আমার জমিতে এখন ছোট ছোট জালি আছে, প্রচুর পরিমাণে আছে, এগুলো নতুন করে আসতেছে, যেখানে হয়তো বা ভিডিওতে ডিরেক্টলি ভালোভাবে আসতেছে না। তবে এই কয়েকদিনে ওয়েদারটা বেশি খারাপ থাকার জন্য গাছ কিছুটা বসে গিয়েছে, তবে এটাও কিন্তু রিকভারি হয়ে যাবে। এখন গাছের মধ্যে যে স্প্রে শিডিউলগুলো আছে সেগুলো আবার রানিং হবে এবং কিছু কিছু জায়গা দেখুন যে দুটো করে এসেছে, অনেক জায়গা আছে যেখানে দুটো করে এসেছে, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই হলো জমির বর্তমান অবস্থা এবং পুরোটা জমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ঠিক এরকম অবস্থা এখন অবধি আছে এবং এখনো মাচা ফুলফিলভাবে ঢাকেনি, মাচা ঢাকা শুরু হয়েছে। মানে এই মাচা সম্পূর্ণ ঢাকা না ঢাকার আরেকটা দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা মাচাগুলো বেশি উঁচু করে দেই, স্প্রে করা ফল তোলা এর সুবিধা হয়। এই যে দেখুন জালির অবস্থা, এই যে এখানে একটা, পাশে গিটে একটা, তার পাশে গিটে দুটো, তার পাশে গিটে একটা, মানে কিছু কিছু গাছে মানে যে জালি দাঁড়িয়েছে খুব সুন্দর। এবং আমার গাছগুলো ওই লাগানোর সময় যে ছোটো বড় ছিল, যে কারণে আর কি ফলটা আসা একটু কম বেশি হচ্ছে। তবে সবগুলো গাছ যদি এক সামের এবং একই বয়সের হতো তাহলে কিন্তু এই জমি থেকে প্রায় 1 কুইন্টাল করে ফল আর মানে আশা করেছিলাম যে নেমে যেত। এবং যেহেতু আজকে এখানে 74 কেজি অলরেডি উঠেছে, বাকিটাও কিন্তু এই বাকি যে ইসেটা আছে মানে 100 কেজি কিন্তু মিল হয়ে যেত। তো দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে সেটা আপনাদের সামনে নিয়ে আসবো। তার সাথে আমার জমির টোটাল অবস্থাটাও আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।